এরা নবীর জীবনের 40 বছর থেকে 63 বছরের 23 বছরের জীবন নিয়ে এরা তালে গোল করে আছে। কথা বলেন, এরা প্রয়োজনটুকু বুঝলো না যে যার আগমনের কারণে এই জগৎ আলোকিত হবে, যার আগমনের কারণে মানুষগুলো নৈতিকতা শিখবে, মনুষ্যত্ব শিখবে, মানবতা শিখবে, যার শুভাগমনের কারণে মানুষ এই সুদ, ঘুষ, এই মদ, জুয়া, বেদিতে পূজা, শিরক সবকিছুর থেকে একেবারে চিরতরে মুক্তি লাভ করবে, সেই মহান রসুলের শুভাগমন এর প্রতীক্ষায় গোটা জগৎ। অতএব সবাই অপেক্ষায় আছেন তিনি কখন আসবেন। কেউ আকাশের তারকার দিকে চাইয়া আসে, সুবহানাল্লাহ বলেন। ওই তারকা কোনো বার্তা নিয়ে আসে কিনা, সুবহানাল্লাহ বলেন। ওই তারকার গায়ে সেই মহামানবের শুভাগমনের কোনো বার্তা লেখা আছে কি না? কেউ কেউ চেয়ে আছে কোথায়? আকাশের তারকায়। আবার কেউ কেউ চেয়ে আছে যে নওশেরওয়ার মতো জালেম বেদিন তার বালাখানা কখন ভেঙে যাবে। কথা বুঝেন নাই? কেউ কেউ চেয়ে আছে যারা সমুদ্রের মধ্যে মূর্তি বিসর্জন দিয়ে পূজা করত, মূর্তির পূজা ছিল এত বড় অসহনীয় করে তুলেছিল মানুষগুলোকে, তারা অপেক্ষা করছে যেই সমুদ্রে তারা মূর্তি বিসর্জন দেয় সেই সমুদ্রের পানি শুকাবে কখন? নিশ্চয়ই সেই মহামানব শুভাগমন করলে ওই সাগরের পানি আর থাকবে না, এটি শুকিয়ে যাবে, আর মূর্তিও বিসর্জন দেয়া সম্ভব হবে না। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, এই জগতের মধ্যে এমন কোনো জায়গা নাই, এমন কোনো জোন নাই, এমন কোনো সেক্টর নাই, পৃথিবীর মানুষগুলো আর মানুষ নাই। অতএব এই মানুষগুলোকে মানব বানাবার জন্য, এগুলোকে পবিত্র মনের অধিকারী বানাবার জন্য একজন মহামানবের শুভাগমন দরকার। এই জন্য সবাই অপেক্ষা করছে। অতএব যার জন্য অপেক্ষা, তার শুভাগমন এই পৃথিবীতে হচ্ছে। আমার আল্লাহ যুগে যুগে তার বার্তা, তার মেসেজ তিনি দিয়ে যাচ্ছেন যে তিনি আসতেছেন। ভাইরা আমার, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম মেসেজ দিয়ে দিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কাবা ঘরের সামনে জান্নাতি পাথর মাকাম ইব্রাহিমের উপরে দাঁড়ানো। আমার নবীজি বলেন, আল হাজরুল আসওয়াদ ওয়া মাকাম ইব্রাহিম ইয়াকুতাতান মিনাল জান্নাহ। নবীজি বলছেন, হজরে আসওয়াদ কাবা ঘরের কর্নারে যে কালো পাথর এবং মাকাম ইব্রাহিম, এ দুটো হলো জান্নাতের নীলকান্ত মণি। সুবহানাল্লাহ বলেন, এ দুটো হলো জান্নাতের কি? নীলকান্ত মণি। এটা জান্নাতের ইয়াকুতি পাথর। সেই জান্নাতের ইয়াকুতি পাথর, এই পাথরটার মধ্যে জীবন আছে। যেরকম পাথরের মধ্যে কি আছে? পৃথিবীর বেদিনরাই বিশ্বাস করত না, পৃথিবীর অমুসলিমদের জানা নাই যে পাথর জীবিত হয়, পাথরের মধ্যে জীবন আছে, পাথর জীবন্ত হতে পারে। এই বিষয়টি তাদের কাছে স্পষ্ট ছিল না। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী বন্ধুরা আমার, আপনি জানেন এই জগতের মধ্যে আমার নবীজি যদি না আসতেন তাহলে আইয়ামে জাহিলিয়াতের যে 600 বছরের দীর্ঘ একটা কালো অন্ধকার, এটা কিয়ামত পর্যন্ত লম্বা হয়ে যেত। নবীজির এই পৃথিবীতে শুভাগমনের কারণে সারা জগৎ আলোকিত হয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তাশরীফ না আনতেন তাহলে এই কোরআন আমরা পেতাম না, এই কাবা যে কিবলা, এটা আমরা পেতাম না। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে বড় ইহসান করেছেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ এই জাতির উপরে, ইমানদার ব্যক্তিদের উপরে দয়া করেছেন, তার এই প্রিয় নবীকে এই মানব জাতির মধ্য থেকে তিনি প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। অতএব সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে একটি দয়া। তিনি আমাদেরকে মায়া করে, মহব্বত করে এই নবীকে উপহার দিয়েছেন।
আমরা যদিও মুসা নবীর যুগ পাইনি, যদিও ঈসা নবীর যুগ পাইনি, আমরা যদিও হযরতে নূহ আলাইহিস সালাম তার পরবর্তী আরো যত নবী এসেছেন তাদের যুগ পাইনি, তাতে আমাদের কোনো কষ্ট নাই, বরং আমাদের মনের খুশি হলো যে সকল নবীর সর্দার যিনি সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, যিনি সাইয়্যিদুস সাকালাইন, যিনি জগতের মধ্যে সাইয়্যিদুল আরব ওয়াল আজম, জগতের সবার সর্দার যিনি, অতএব সেই মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের সুযোগ করে দিলেন। এই জন্য কোটি কোটি সুজুদ আল্লাহর দরবারে যে তার প্রিয় হাবিবকে আমাদের ঈমান আনার সুযোগ করে দিলেন এবং তার উম্মত হওয়ার, তার উম্মতের দলের মধ্যে, তার উম্মতি দলের মধ্যে আমাদের অন্তর্ভুক্ত হওয়ার আল্লাহ সুযোগ করে দিলেন। এই জন্যে সকলেই মিলে জবান খুলে একসাথে বিশাল বড় আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জগতের মধ্যে তার আগমনের প্রয়োজন ছিল কতটুকু? আমি আগেই বলেছি আপনাদেরকে, দীর্ঘ 600 বছরের অন্ধকার আইয়ামে জাহিলিয়াত, সেই যুগের মধ্যে, এই জাহিলি যুগের মধ্যে সেখানে বিজ্ঞানী ছিলেন, ডাক্তার ছিলেন, ইঞ্জিনিয়ার ছিলেন, ব্যারিস্টার ছিলেন। সেই যুগের মধ্যে এই ধরনের ব্যক্তির অভাব ছিল না, কিন্তু অভাব ছিল একজন মহানবীর, অভাব ছিল একজন মহামানবের। সমান বলেন, অভাব ছিল এই পৃথিবীতে ঠিক এমন একজন মহান ব্যক্তির, যিনি মানুষগুলোকে তাদের মনুষ্যত্ব শেখাবেন, মানুষগুলোকে তাদের মানবতা শেখাবেন, মানুষগুলোর মধ্যে নৈতিক মূল্যবোধ সৃষ্টি করবেন, মানুষের ভিতরে যেন কোনো ক্রমে নৈতিকতা ক্ষুণ্ণ না হয়, মানুষের ভেতরে যেন কোনো ক্রমে কোনো অন্যায় অপরাধ এটা যেন স্থায়ী না হয়, বরং প্রতিটি মানুষ যেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়, পৃথিবীর প্রতিটি মানুষ যেন এই জগতের এক একজন ব্যক্তি আন্নাস মাআদিন, কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিদ্দা। এক একটা মানুষ এক একটি হলো বিশাল খনি। অতএব সেই খনির মানুষগুলো যেন পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত না হয়। আইয়ামে জাহেলিয়াতে কি হয়েছে? আইয়ামে জাহেলিয়াতে হয়েছে সেখানে সন্তান তার আপন মায়ের উপরে উপনীত হতো, মায়ের সাথে জেনা করত।
নাউজুবিল্লাহ,
আইয়ামে জাহিলিয়াতে কি হয়েছে? আইয়ামে জাহিলিয়াতে হয়েছে যে বাবা তার ঔরসজাত সন্তান তাকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলত।
নাউজুবিল্লাহ,
আইয়ামে জাহিলিয়াতে কি হয়েছে? আইয়ামে জাহিলিয়াতে কোনো মানুষ যদি কারো পাওনা পরিশোধ না করে মারা যায়, তাহলে সেই ব্যক্তিকে কবর দেওয়ার পরে ওই পাওনাদার খবর পেলে কবর থেকে তাকে তুলে লাঠি পিটা করত।
নাউজুবিল্লাহ,
আইয়ামে জাহিলিয়াতে কি ছিল? আইয়ামে জাহিলিয়াতে ছিল শত শত বছর ধরে যে যুদ্ধ তাদের মধ্যে চলমান, এই যুদ্ধ কেউ থামাবার ব্যক্তি ছিল না। ফলে দিবাভাগে প্রকাশ্যে, রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলায় মানুষ রাস্তা দিয়ে হাঁটবে এই সাহসটুকু পর্যন্ত ছিল না। সম্মানিত সুধী, এমন একটি সময় ছিল যে সময়ের মানুষগুলো ছিল এক একটি হায়ানা, এক একটি জন্তু, এক একটি পশু। পাপাচার, কামাচার, অন্যায়, অবিচার, নির্লজ্জতা, বেহায়াপনা, মদ, জুয়া, ঘুষ, বেদিতে পূজা, ঠিক এই ধরনের পৃথিবীতে এমন হেন কোনো নোংরামি কাজ নাই যে কাজটি এই জাহেলিয়াতের যুগে হয় নাই। অতএব পৃথিবী একটি টার্নিং পয়েন্টে চলে গেছিল। পৃথিবী একটি ইনভেলাপের ভিতরে, একটি খামের ভিতরে ঢুকে পড়েছিল। খামের মুখটা বন্ধ হওয়ার শুধু বাকি। খামের মুখটা বন্ধ হলে যেমন খামের ভেতরের চিঠি দেখা যায় না, ঠিক পৃথিবী এমন করে আইসিইউতে ঢুকে পড়েছিল। পৃথিবী মানুষটা মানুষ ছিল না। পৃথিবীর মানুষগুলোর মধ্যে বন্যজন্তুর যে চরিত্র, যে আখলাক, বন্যজন্তুরা যেটা করে মানুষ কি তাই করত। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা। তোমরা ছিলে জাহান্নামের দ্বার প্রান্তে। একটা মানুষ ওই সমাজের মধ্যে ছিল না যে জান্নাতে যাবে। ওই সময়কালের এমন কোন মানুষ ছিল না যে মানুষটাকে একটা ভালো মানুষ বলা যাবে। কথা বলি, একজন ব্যক্তি ইঞ্জিনিয়ার, ওই ইঞ্জিনিয়ার মানুষটা তিনি স্থাপত্য শিল্পে বড় বড় বিল্ডিং কিভাবে বানানো যায় সেই বিদ্যা তার আছে, কিন্তু বাবাকে যে সম্মান করতে হবে, কথা বলেন না, মায়ের কদমের দাম যে অনেক বেশি, মায়ের পায়ের মূল্য, তার কদম, এটা যে বরকতময়, এই জ্ঞানটুকু তাদের কাছে ছিল না। যে কারণে বাবাকে তারা কোণঠাসা করে রাখত, মায়ের মুখের দিকে তারা তাকাতো না। খ্রিস্টানদের বড় ধরনের একজন সাধু যার নাম হচ্ছে জরথুস্ত্র, জরথুস্ত্র তিনি জঙ্গলে চলে গেছেন। কারণ একটা, যে মায়ের মুখ সে দেখবে না, মায়ের মুখ দেখলে এটা নাকি তার সম্মান নষ্ট হয়,
নাউজুবিল্লাহ।
মায়ের মুখ দেখলে সে নাকি নিজকে লজ্জিত মনে করে। কেন? হযরতে মা হাওয়া আলাইহিস সালাম বাবা আদমকে গন্দম ফল খাওয়িয়েছেন, এই জন্য মায়ের জাতি বড় নিকৃষ্ট তার কাছে, এই জন্য সে জঙ্গলে চলে গেছে, মায়ের মুখ সে দেখবে না।
নাউজুবিল্লাহ।
সম্মানিত সুধী, পৃথিবীর মধ্যে কোনো ভাইয়াচারী মানুষ যে মানুষের ভাই হতে পারে, মানুষ যে মানুষের ব্রাদার হতে পারে, আপন হতে পারে, এই বিষয়টি সেখানে অনুপস্থিত ছিল। কথা কি বুঝতে পারছেন? এই জন্য ভাইরা আমার, পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহেলিয়াতের চিত্র তুলে ধরেছেন এবং আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করতে বলেছেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দা فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ইসকুনতুম আদান, তোমরা ছিলে একে অপরের শত্রু।
পৃথিবীর মধ্যে বর্তমান সময় আদালতগুলোতে গেলে মামলা মোকদ্দমা দেখা হয়, দেখা যায়। ভাইরা আমার, সেই সময়ের মধ্যে বিচার করবে সততার উপরে, এই বিচারক ছিল না। কথা কি বুঝতে পারছেন? সর্বত্র জারজ সন্তানে পৃথিবী ভরে গেছিল, যে জারজ সন্তানের কারণে পৃথিবীটা আল্লাহর গজবের উপযুক্ত হয়ে গেছিল। ঘরে ঘরে জেনাবে বিচার, কোনো সামাজিকতা ছিল না। সমাজের মানুষরা কোনোদিন ভাবেনি যে পৃথিবীতে আর কোনোদিন তারা শান্তি পাবে, কিন্তু তারপরে মনের আশা বেঁধেছিল যে একজন মহামানব যদি আসতেন, সুবহানাল্লাহ বলেন, একজন মহামানব যদি পৃথিবীর মধ্যে আগমন করতেন, তাহলে সেটা তাদের জন্য হয়তো ভাগ্যের চাকা ঘুরে নতুন একটা জীবনে তারা পদার্পণ করতে পারতেন। সম্মানিত সুধী, যে কারণে সারা পৃথিবী চাচ্ছিল, এই পৃথিবীর চাহিদা, এই জগতের চাহিদা, এই পৃথিবীর মানবতার চাহিদা, মনুষ্যত্বের চাহিদা, নৈতিকতার চাহিদা হচ্ছে একজন রসুলের আগমন হওয়া প্রয়োজন। অতএব সেই রসুল জগতের মধ্যে তিনি আগমন করছেন, তার প্রতীক্ষায় জগৎ। আর সেই নবীর মিলাদ, সেই নবী জগতে আসবেন, আর এইটা তারা মানে না।